এক ছিল এক ছোট্ট গ্রাম। সেখানে থাকত এক চাষা আর তার বিখ্যাত বোকা বউ। নামটা সবাই দিয়েছে কারণ ওর মাথায় বুদ্ধির চেয়ে কৌতূহল বেশি ছিল, কিন্তু মনটা ছিল একদম ফুলের মতো কোমল। একদিন চাষা সকালে রেগে বলে গেল, আমি মাঠে যাচ্ছি, দুপুরে এসে যেন মুরগির মাংস পাই। বউ তো খুব খুশি, ভাবল আজ বরকে চমকে দেবে। হাঁসটাকে ধরতে গিয়ে মুরগি ক ক করে পালিয়ে গেল। বউ ভাবল, আচ্ছা হাঁস তো বাঁচল, এখন বর যদি মাংস না পায় রাগ করবে, তাহলে আমি নিজেই কিছু একটা রান্না করি। তারপর সে নিজের পুতুলটা এনে হাঁড়িতে দিল। তাতে কিছু ডাল, নুন, মরিচ ছুঁড়ে দিয়ে গরম আগুনে বসিয়ে দিল। চারপাশে ধোঁয়া উঠছে, গন্ধ একেবারে পুতুল সুগন্ধি। গ্রামের কাকিমা এসে বলল, ওরে বৌমা, কি রান্না করছো রে? বউ গর্ব করে বলল, বোকা বউয়ের মাংস রান্না করছি। সবাই হেসে তিন হাত উড়ে গেল। রাস্তায় চাচার সাথে একটা লোকের দেখা হলো। সঙ্গে সে বলল, তুমি তাড়াতাড়ি বাড়ি যাও, তোমার বউ দেখো গিয়ে কি কাণ্ড করেছে। তখন চাষি জিজ্ঞাসা করল, কি হয়েছে? তো তখন লোকটা বলল, তুমি আগে বাড়ি যাও, সেখানে গিয়ে দেখতে পাবে। তখন চাষা মাঠ থেকে ফিরে দেখে হাঁড়ি থেকে পুতুলের কান বেরোচ্ছে। সে চেঁচায় উঠল, এটা কি করেছ রে বউ? বউ লজ্জা পেয়ে বলল, তুমি তো বলেছিলে হাঁসের মাংস চাও, কিন্তু আমি হাঁসটাকে মারতে পারলাম না, তাই ভেবেছি নিজেরই মাংস রান্না করি। চাষা হাত কপালে দিয়ে বলল, তুমি না থাকলে এই গ্রামটা একঘেয়ে হয়ে যেত। সেই থেকে গ্রামের বাচ্চারা যখনই বোকামি করে সবাই মজা করে বলে, এই যে আমাদের বোকা বউয়ের ছাত্রী এসেছে।